এই রমন ভাই, এই জঙ্গলে বিলে আপনার দাদা বড় বড় বাঘ পালতো, কথা কি হাসা?
হ্যাঁ মনির ভাই, আপনি সত্যিই হনছেন। আমার দাদায় বড় বড় বাঘ পালতো, কত রাত যে বাঘের লাগে দাদা এখানে ঘুমাইছে।
হাসানি?
হ্যাঁ মনির ভাই, আপনার বিশ্বাস হয় না? আমি আইতাম দাদার লাগে একটু লাঠি লইয়া। দাদা একদিন কি করলো, একটা বাঘ কথা হনে না, পরে বাঘটার কানটা ধরে আছাড়টা মাইরে বাঘটারে দিল। মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, দাদা আমার এত শক্তিশালী ছিল, বাঘের ধরে আছাড়টা মাইরেই বাঘটারে এককালে শেষ দিয়ে দিল। দিয়া পরে আমারে কয়, "এ বাঘটা ধর।"
রমন ভাই, তার মানে আপনার দাদা দেখা গেছে যে এই জঙ্গলের মধ্যে দেখা গেছে যে সাংসের মতো বাঁচতো না?
সে এই জঙ্গলের রাজা ছিল।
ও।
আমি ইহার নাতি, বুঝতে হইব না?
না, না, তাই আমি মাঝে মাঝে শুনছি মানুষের কাছ থেকে যে রমনের দাদা বিলে দেখা গেছে যে এই জঙ্গলে বড় বড় বাঘ পালতো, হাতি পালতো। তাহলে ঘটনা সত্যি না?
মনির ভাই, আপনি সত্যিই শুনছেন, তা বুঝতে হইবে না আমি হ্যার নাতি।
ও।
তাহলে আমার কত বড় হেডাম আছে।
না, বুঝতে হইবে, না, বুঝতে হইবে। কথা কাজে তাহলে মানুষ এটা বলে যে না, এই কথাটা অবশ্যই বাস্তব। আজকে আপনার মুখ থেকে দেখা গেছে যে শুনলাম। না, ঠিকই আপনার দাদা তাহলে অনেক বড় দেখা গেছে যে দানব ছিল, যে এরকম একটা গহীন এক জঙ্গলের ভিতরে যে উনি বাঘ পালতো, হাতি পালতো, এই ঘটনাটা তো তাহলে অবশ্যই
আপনি বিশ্বাস না করলে আমি হ্যার নাতি না। আপনি আমারে কন, দেখবেন আমি ডাক দিই, দেখবেন আর দুই চারটা বাঘ আমি
না, না, না ভাই, আমি এইসব জীবজন্তুরে খুব ভয় পাই ভাই।
এগুলো ভয় পেলে চলবে?
আমি দেখেছি, শুনছি, এটাই আমি বিশ্বাস করছি।